ঘরে বসে রকেট অ্যাকাউন্ট কিভাবে খুলবেন? আপনার হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে ঘরে বসেই আপনি চাইলে একটি রকেট অ্যাকাউন্ট খুলতে পারেন। রকেট অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু পনেরো টাকা বোনাসও পেয়ে যাবেন। তো দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়ম অনুযায়ী আপনি কিভাবে রকেট অ্যাকাউন্ট খুলবেন, তো চলুন আমরা জেনে নেই। একটি রকেট অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম একটি সিমের প্রয়োজন রয়েছে। যেই ফোন দিয়ে আপনি রকেট অ্যাকাউন্ট তৈরি করবেন সেই ফোনের ভিতরে একটি সিম কার্ড ভরতে হবে, যেই সিমে আপনি রকেট অ্যাকাউন্ট তৈরি করবেন। সিম এবং স্মার্টফোন একই হতে হবে। ওকে, বোঝা গেছে? তো রকেট অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনি রকেট অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। রকেট অ্যাকাউন্ট কিন্তু বারো ডিজিটের হয়ে থাকে, যাই হোক ভিডিওতে দেখতে পাবেন। তো রকেট অ্যাপ্লিকেশন ইনস্টল করার পরে সেই অ্যাপটাকে আপনার ওপেন করতে হবে। ওপেন করার পরে ফার্স্ট ইন্টারফেস এরকমের দেখতে পাবেন। এখান থেকে আপনি স্কিপ করে দিবেন। স্কিপ করার পরে ঠিক এভাবে আপনি দেখতে পাবেন। এখানে দেখেন উপরের দিকে মোবাইল নাম্বার বসানোর জন্য একটি জায়গা রয়েছে। এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দিন, যেই নাম্বারে আপনি রকেট অ্যাকাউন্ট তৈরি করতে চাইতেছেন। নাম্বারটা বসিয়ে আপনি নেক্সট অপশনে ক্লিক করে দিন। নেক্সট অপশনে ক্লিক করার পরে নিচের দিকে দেখেন দুইটি লেখা রয়েছে। একটি হলে গো টু ভেরিফিকেশন স্টেপ, উপরের লেখাটি হলো I understand. তো আপনি I understand এই অপশনের ভিতরে ক্লিক করে দিন। ক্লিক করার পরে এখানে দেখেন স্ক্রিনের মাঝ বরাবর লেখা আসবে প্লিজ ওয়েট। তো এই প্লিজ ওয়েট লেখা থাকাকালীন সময় কিন্তু এই ফোনের ভিতরে কল চলে আসবে, উপরে যেভাবে দেখতে পাইতেছেন। এই কলটাকে আপনার রিসিভ করতে হবে। রিসিভ করার পরে এখানে আপনাকে বলা হবে আপনার একটি রকেট ইউজার খোলা হচ্ছে, আপনি যদি রাজি থাকেন তাহলে চার ডিজিটের একটি পিন নাম্বার বসিয়ে দিন। আপনি মনে রাখতে পারবেন এমন চার ডিজিটের একটি পিন নাম্বার বসিয়ে দেবেন। উপরে যেভাবে আমি বসিয়ে দিয়েছি, ডাবল পিন নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে কলটা অটোমেটিক কেটে যাবে, আপনি নিজে থেকে কল কাটবেন না। কল অটোমেটিক কেটে যাওয়ার পরে একটি এস এম এস আসবে, সেই এস এম এস এর ভিতরে একটি ভেরিফিকেশন কোড থাকবে এবং সেই ভেরিফিকেশন কোড রকেট অ্যাপের ভিতরে অটোমেটিক ভাবে কিন্তু সাইন আপ হয়ে যাবে। উপরে যেভাবে দেখতে পাইতেছেন two four eight four three nine. Call কাটার পরে আপনাকে এখানেই নিয়ে আসবে অটোমেটিক্যালি। এর নিচে দেখেন একটি তালা চিহ্ন রয়েছে। এখানে যখন আপনার কাছে ফোন আসছিল সেখানে যে আপনি চার ডিজিটের পিন নাম্বার বসিয়ে দিয়েছিলেন সেই পিন নাম্বারটা বসিয়ে দিন। বসিয়ে এখানে ভেরিফাই অপশনে ক্লিক করে দিন। তারপরে দেখেন এখানে একটি আবার পিন নাম্বার চাইতেছে, এখানেও সেই পিনটাই দেবেন। কল আসার পরে আপনি যেই পিনটা বসিয়েছিলেন সেই পিনটা দিয়ে লগ ইন বাটনে ক্লিক করে দিবেন। তারপরে দেখেন ঠিক এভাবে চলে আসবে, কিন্তু এই অ্যাকাউন্টটি দিয়ে আপনি কিছুই করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন না করবেন। তো এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করার জন্য এখানে দেখেন আপডেট your KYC, এই আপডেট your KYC এই অপশনের ভিতরে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে দেখেন দুইটি অপশন রয়েছে, সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ এর নিচে জেনারেল কনজিউমার, আরেকটি রয়েছে রেমিটেন্স কনজিউমার। তো আমরা উপরে যদি আমরা রেমিটেন্স কনজিউমার হয়ে থাকি তাহলে নিচেরটা সিলেক্ট করব, আর যদি নর্মাল ইউজ কনজিউমার হয়ে থাকে তাহলে জেনারেল কনজিউমার এই অপশনের ভিতরে ক্লিক করব।
আমি জেনারেল কনজিউমার এই অপশনের ভিতরে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমাদেরকে ঠিক এভাবে এখানে নিয়ে আসবে। এখানে উপরের দিকে লেখা থাকে জেনারেল কনজিউমার। যাই হোক, এটা আপনার এখানে কোনো কাজ নেই। এখানে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে দেখেন অনেক টার্মস এন্ড কন্ডিশন আসবে, এগুলো আপনি পড়ে নেবেন ভালো করে। পড়া হয়ে গেলে I agree এই বাটনের ভিতরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে দেখেন দুইটি ক্যামেরা অপশন রয়েছে। উপরের ক্যামেরা অপশনে ক্লিক করে এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড, সামনের সাইডের ছবি তুলবেন। সাদা একটি কাগজ রেখে সাদা কাগজের পরে এনআইডি কার্ড রেখে এনআইডি কার্ডের সামনের সাইড ছবি তুলবেন খুব সুন্দরভাবে ক্লিয়ার করে। নিচের ক্যামেরায় ক্লিক করে আপনি এনআইডি কার্ডের ব্যাক সাইডের ছবি তুলে নেবেন, ঠিক এভাবে করে আমি যেভাবে তুলেছি। তারপরে নেক্সট অপশনে ক্লিক করে দিন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে প্লিজ ওয়েট এই লেখাটা আসবে। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরে ঠিক এভাবে আপনি এখানে দেখতে পাবেন। তো এখানে এনআইডি কার্ডের সকল তথ্য স্ক্যান হয়ে চলে আসবে। যদি দেখেন কোথাও কোনো ভুল রয়েছে তাহলে আপনি নিজে থেকে এটা ঠিক করে দেবেন, খুব ভালোভাবে কেয়ারফুলি চেক করে তারপরে আপনি নেক্সটে যাবেন। এখানে আরো দুইটি অপশন রয়েছে, ডিস্ট্রিক্ট এবং এরিয়া। এই দুইটা আপনি সিলেক্ট করে দিবেন। এটা নিজে থেকে আপনার সিলেক্ট করতে হবে আপনি কোন ডিস্ট্রিক্টে আছেন এবং কোন এরিয়ায় আছেন। এই দুইটা সিলেক্ট করার পরে আপনি নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাবেন আপনি ছেলে নাকি মেয়ে নাকি আদার্স অন্য কিছু, সকল কিছু এখানে রয়েছে। তো আপনি ছেলে হলে এখানে মেল সিলেক্ট করে দেবেন এবং যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেল সিলেক্ট করে দেবেন। তারপরে তার নিচের অপশনে রয়েছে আপনার বৈবাহিক জীবন, যে আপনি বিবাহিত নাকি অবিবাহিত নাকি সিঙ্গেল নাকি যাই হোক, এখানে যেটা হয় আপনি সেটা সিলেক্ট করে দেবেন। তার নিচে আপনার ধর্ম সিলেক্ট করে দেবেন। তার নিচের অপশনে আপনার আপনি কি করেন, আপনার পেশা সিলেক্ট করে দিবেন। যদি এখানে আপনার পেশার কোনো কিছু লেখা না থাকে তাহলে আপনি একদম নিচে আদার্স অপশন পাবেন, সেখানে সিলেক্ট করে দিবেন। তারপরে একদম নিচে দেখেন এই যে আপনার অ্যাকাউন্ট অ্যাকাউন্ট কোন টাইপের খুলতে চাইতেছেন, personal, business, saving, salary, others. যাই হোক, আমরা যখন মোবাইল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করে থাকি নিজের অ্যাকাউন্টের নিচে, তখন বেশিরভাগ সময় আমরা সেভিংস অ্যাকাউন্ট খুলে থাকি। আপনার অন্যটা প্রয়োজন হলে সেটা আপনি খুলে নিতে পারেন। যাই হোক, আমি এখানে সেভিংস দিয়ে দিলাম। তারপরে এখানে আমরা আবার সবকিছু দেখে নেব যে ঠিক রয়েছে কিনা। তারপর আমরা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেব। এরপরে দেখেন এখানে একটি আপনি ছবির মতো ছবির মতো আসছে, এখানে উপরে দেখেন একটি গোল চিহ্ন রয়েছে। তো এখানে আমাদের কোনো কাজ নেই। নিচে দেখেন নেক্সট অপশনে আমরা ক্লিক করে দেব। নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনার ফোনের ফ্রন্ট ক্যামেরা ওপেন হয়ে যাবে অটোমেটিক্যালি। এখন আপনি যার এনআইডি কার্ডের ছবি তুলে এখানে দিয়েছেন, সেই এনআইডি কার্ডের যে ব্যক্তি রয়েছে সেই ব্যক্তির ফেসের সামনে আপনার মোবাইল ফোনের ক্যামেরাটা ধরতে হবে। এবং এখানে যে নির্দেশনাগুলো দেয়, যখন বলবে চোখে পলক দিন, যখন তখন চোখে পলক দিবেন। যখন বলবে যে আপনার ফেজের কাছাকাছি ক্যামেরাটা নিন, তখন সেভাবে নেবেন। যখন হাসি দিতে বলবে তখন হাসি দিবেন। এখন দেখেন এই ফেসের উপরে আমরা যে গোল চিহ্ন রয়েছে সেখানে আমাদের ফেসটা রাখছি, যার এনআইডি কার্ড তার ফেস, কিন্তু এখানে সাদা রয়েছে, এই যে গোল চিহ্নটা সাদা।
যখন আমরা সঠিকভাবে ফেস ধরতে পারবো তখন কিন্তু এখানে গ্রিন কালার হয়ে যাবে। ওকে, গ্রিন কালার হওয়া মানে আমি সঠিকভাবে ক্যামেরাটা ধরতে পেরেছি। ওকে, তারপরে যে নির্দেশনাগুলো দেয় সেগুলো সঠিকভাবে আপনি শুনবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন। তারপরে আপনাকে ঠিক অটোমেটিক্যালি এই পেজে নিয়ে আসবে। এখানে আপনাকে পুনরায় সকল কিছু দেখাবে যে আপনি যে এতক্ষণ তথ্যগুলো দিয়েছেন সেই তথ্য আপনি ঠিকমতো দিয়েছেন কিনা সেই সমস্ত ইনফরমেশন গুলো এখানে দেখতে পাবেন। তারপরে আপনি যদি দেখেন সকল কিছু ঠিকঠাক রয়েছে তাহলে কনফার্ম বাটনের ভিতরে ক্লিক করে দেবেন। কনফার্ম বাটনের ভিতরে ক্লিক করার পরে এখানে দেখেন একটি লেখা চলে আসবে স্ক্রিনের উপরে, your request is successful submitted, please wait for verification. এখানে আপনাকে কয়েক মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। তো দেখেন কিছুক্ষণ আমরা ওয়েট করি। ওয়েট করার পরে উপরের দিকে দেখেন এস এম এস চলে আসছে যে your K Y C has been complete, আপনার কেওয়াইসি কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এই রকেট অ্যাকাউন্ট থেকে একদম বের হয়ে চলে আসবেন। বের হয়ে চলে আসার পরে আবার রকেট অ্যাকাউন্টে পিন নাম্বার দিয়ে ঢুকে যাবেন। এরপরেই দেখবেন যে এখানে আপডেট your KYC এই অপশনটা এখানে আর থাকবে না, এখান থেকে চলে যাবে। পনেরো টাকা আপনি বোনাস পাবেন। উপরে দেখেন একটু খেয়াল করেন, আপনার ফোন নাম্বার হলো এগারো ডিজিট, সেই এগারো ডিজিটের একদম লাস্টে আরেকটি নতুন করে ডিজিট অ্যাড হবে, মানে বারো ডিজিট।